কি পোলাপাইন, বহু রিলস তো দেখলাম, আসো একটা কাজের ভিডিও দেখো। তুমি এইচএসসি পরীক্ষার্থী না? কিছুদিন পরেই তোমার পরীক্ষা। এখন তোমাকে প্রচুর বোর্ড প্র্যাকটিস করতে হবে। মাত্র দুই মিনিটে তোমাকে আমি এই বোর্ডটা সমাধান করে দিব। তুমি যদি নিয়মিত আমার প্র্যাকটিস ক্লাসগুলো দেখো, তুমিও একদিন দুই মিনিটে সমাধান করতে পারবা। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন। চলো শুরু করে দিই। জেন জি রিফার্স, রিফার্স কথা থাকলে কোনো কথা হবে না, টু দিয়ে দিবা। Gen Z refers to the group of people born after nineteen ninety six. They are called so because they are digital natives who have grown. দেখো, এটা হচ্ছে ভি থ্রি, হ্যাঁ, এটার ভি ওয়ান হচ্ছে গ্রো। এই গ্রো যদি থাকে তারপরে দিবা আপ। গ্রো থাক বা গ্রোন থাক বা তার ভি টু থাক, তারপরে আপ দিবা। গ্রো আপ মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। With the technology like smartphone and internet, normally Gen Z kids fond are fond. Fond কথা থাকলে কোনো কথা হবে না, অফ দিয়ে দিবা। ফন্ড অফ মানে হচ্ছে কৌতূহলী বা কোনো বিষয়ে মনোযোগী। অর্থাৎ Gen Z kids are fond of using digital devices and gadget daily. They are also very good dash using online apps. দেখো, কোনো কাজে দক্ষতা বুঝাইতে বা কোনো কাজে দক্ষ বুঝাইতে এই গুডের পরে সবসময় বসে at. Good at using online apps and looking. দেখো, এই লুকের পরে বিভিন্ন ধরনের প্রিপোজিশন বসে, কিন্তু খোঁজা অর্থে লুকের পরে একটা জিনিসই বসে, সেটা হচ্ছে for. Look for, look for information, অর্থাৎ ইনফরমেশন খুঁজে। হোয়েনেভার they need, যখন তাদের প্রয়োজন হয়। This generation is, দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা, অ্যাবজর্ব মানে হচ্ছে মনোযোগী, এবং এইটার পরে সবসময় একটা প্রিপোজিশনই বসে, সেটা হচ্ছে ইন। তারপরে আসো, important issues like politics, social inequality and even environmental concern. Gen Z is different dash others generation, অর্থাৎ অন্যান্য জেনারেশনের থেকে তারা আলাদা। অন্যান্য জেনারেশনের থেকে তারা আলাদা। যখন থেকে কথাটা আসবে তখন আমরা ফ্রম দিব। থেকে বা চেয়ে আসলে আমরা কি দিব? ফ্রম দিব। Because they are always connected dash social media and other online platform. এখন দেখো, কোনো কিছুর সাথে যুক্ত থাকা অর্থে কানেক্টেডের পরে টু বসে। Connected to social media and other online platform. নিচে একটু বাংলাটা বুঝতে হবে। They enjoy learning, অর্থাৎ তারা শিখতে ভালোবাসে বা এনজয় করে। এনজয় বলতে আসলে এখানে বোঝাচ্ছে তারা ভালোভাবেই সেটাকে শেখে। ড্যাশ নিউ থিং, নতুন জিনিস সম্পর্কে, নতুন জিনিস সম্পর্কে। এই সম্পর্কে কথা আসলে দিয়ে দিবা হচ্ছে অ্যাবাউট। কি দিবা? অ্যাবাউট দিয়ে দিবা। Okay, then dash videos and website, অর্থাৎ ভিডিও এবং ওয়েবসাইটের মাধ্যমে তারা নতুন জিনিস শিখে। এই যে মাধ্যমে কথা যখন আসবে তখন একটা জিনিস দিবা, সেটা হচ্ছে through, T H R U G H, ঠিক আছে, থ্রু। তোমরা যারা এইচএসসি স্টুডেন্ট, যদি আমাদের হচ্ছে পেইড বেসে যুক্ত হতে চাও, আমাকে পেজে একটা নোট দিতে পারো, ঠিক আছে, একদম ইংলিশে ক্লাস নিশ্চিত থাকবে।